ইন্ডিয়া ভিএস বাংলাদেশের মধ্যে যে তিনটি টি টোয়েন্টি ম্যাচ খেলা হতে চলেছে, তার বাংলাদেশের বিপক্ষে ইন্ডিয়ান স্কোয়াড ঘোষণা করে ফেল ফেলল BCCI. BCCI যে পনেরো জন মেম্বার ঘোষণা করলো, তাতে অনেক প্লেয়ার বাদ গেছে এবং নতুন প্লেয়ারও চান্স পেয়েছে এই স্কোয়াডে। এবং CricketRana1 ইউটিউব নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করুন সবার প্রথম খেলার আপডেট পাওয়ার জন্য। এবং ইন্ডিয়ান স্কোয়াড যে করেছে BCCI, একটি রোমাঞ্চকভাবে একটি স্কোয়াড তৈরি করেছে এবং সূর্যকুমার যাদবের ক্যাপ্টেন্সির মাধ্যমে ইন্ডিয়ান স্কোয়াড এক ঝলকে দেখে নিন। Suryakumar Yadav captain, Abhishek Sharma, Rinku Singh, Nitish Kumar Reddy, Sanju Samson wicket keeper, Jitesh Sharma wicket keeper, Hardik Pandya allrounder, Riyan Parag allrounder, Shivam Dube allrounder, Washington Sundar allrounder, Ravi Bishnoi spin bowler, Varun Chakravarthy spin bowler, Arshdeep Singh fast bowler, Harshit Rana fast bowler, Mayank Yadav fast bowler. এই পনেরো জন স্কোয়াড ঘোষণা করেছে BCCI বাংলাদেশের বিপক্ষে তিনটি টি টোয়েন্টি ম্যাচের জন্য। এবং যে সর্বনাক যে একটি দুর্ভাগ্যজনক ঋতুরাজ গায়কোয়াড় ওপেনিং ব্যাটার এবং Ishan Kishan wicket keeper opening batter chance পায়নি এই টি টোয়েন্টি স্কোয়াডে। এই তাবড় তাবড় যে ঋতুরাজ গায়কোয়াড়ের একটি দুর্দান্ত ইনিংস রয়েছে টি টোয়েন্টি ম্যাচে, শতক রয়েছে দুর্দান্তভাবে, এবং ঈশান কিষানও বুচিবাবু টুর্নামেন্টে দুর্দান্তভাবে একটি শতক মেরেছিলেন, কিন্তু তাও ঈশান কিষানকে এই বাংলাদেশের বিপক্ষে টি টোয়েন্টি সিরিজে স্কোয়াডে জায়গা দিল না BCCI. এবং ঋতুরাজ গায়কোয়াড় একটি দুর্দান্ত প্লেয়ার, চেন্নাই সুপার কিংসের ক্যাপ্টেন, উনি একটি দুর্দান্ত ব্যাটিং ওপেনার, কিন্তু উনি চান্স পেলেন না। ওপেনার হিসাবে চান্স দিলেন BCCI অভিষেক শর্মাকে এবং সঞ্জু স্যামসনকে ওপেনার হিসাবে বাংলাদেশের বিপক্ষে স্কোয়াডে জায়গা দিয়েছে BCCI, কিন্তু দুর্দান্ত ওপেনার ঈশান কিষান এবং ঋতুরাজ গায়কোয়াড়কে চান্স দেয়নি BCCI. সেটি কমেন্ট বক্সে জানিয়ে দেন কাদের হওয়ার সম্ভাবনা ছিল।